হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো আজকে আমি খেলতে যাচ্ছি একটি হরর গেম। গেমটার নাম হচ্ছে Granny Chapter2। তো গাইস, এই গেমটার কনসেপ্ট হচ্ছে আমাকে একটা ঘরে বন্দি করে রাখবে, তো আমার এই ঘর থেকে এস্কেপ করতে হবে, তাও ফাইভ ডেজ, মানে পাঁচ দিনের ভিতর আমার এই ঘর থেকে বের হতে হবে। তো পাঁচ দিনে যদি আমি এই ঘর থেকে বের হতে না পারি তাহলে আমাকে মেরে ফেলবে। এটা কীভাবে মারবে, কখন মারবে, এটা আমি জানি না। তো আমার মেইন কাজ হচ্ছে এই ঘর থেকে বের হতে হবে। তো এটা হচ্ছে একটা ভূতের বাড়ি। তো চলো গেমটি শুরু করা যাক, দেখা যাক আমি ভূতের বাড়ি থেকে এস্কেপ করতে পারি নাকি আমাকে মেরে ফেলবে। তো গেমটি স্টার্ট হয়ে গেছে, ডে ওয়ান। তো যেটা বলছি ফাইভ ডে, তো আমার এটা হচ্ছে ফার্স্ট ডে। তো দেখা যাচ্ছে আমাকে একটা রুমে বন্দি করে রেখেছে। তো উঠি দেখি। তো এটা হচ্ছে আমার ঘর, খুব ছোট্ট একটা ঘর, এখানে কোনো কাজের কিছুই নেই। তো চলো গেটটা খুলি। তো এখানে কিছু রুম আছে, দেখবে এখানে কিছু আছে। তো এটা কি? এটা হচ্ছে, এটা হচ্ছে ডোর লক, যেটা কোনো কাজের না, এটা জাস্ট দরজাটা বন্ধ করে রাখে থার্টি সেকেন্ডের জন্য। তো চলো নিচে যাওয়া যাক, নিচে কি আছে দেখি। তো গাইস, এটা হচ্ছে এক স্কেপ, যেটা হচ্ছে বোট স্কেপ। আমি বোট দিয়ে স্কেপ করতে পারবো। তো দেখি আমি কি দিয়ে স্কেপ করি। চলো এখানে কিছু আছে না। তো চলো উপরে যাওয়া যাক। তো উপরে এসে পড়েছি, দেখি এখানে কিছু আছে। এটা হচ্ছে বোট কি, যে নিচের বোর্ডটা দেখলে ওটার চাবি চালু করার জন্য, খালি বোট কি দিয়েই চালু হবে। তো গাইস, ও গাইস এটা কি হলো? Day two. Guys আমি বুঝতেই পারিনি পিছনে গ্র্যানি। তো ডে টু, আমাকে খুব সাবধানে খেলতে হবে। আর তিনটা ডে আছে আমার কাছে। চলো উপরে যাই, রিল্যাক্স মোডে খেলতে হবে। তো এখানে ছিল ডোর, সরি বোট কি, এখানে কিছু ছিল না। আর গ্র্যানি এখান থেকে এসে আমাকে মেরে দিছে। এখানে এটা কি গ্লাসেস, এটার কাজ এখন, এটার পর কাজ করে তোমাদেরকে দেখাবো এটার কাজ। এখানে কিছু নেই। এখানে আছে গ্যাসোলিন, যেটা বোট আর হেলিকপ্টার চালু করতে কাজে আসে। তো গাইস গ্র্যানি দেখে ফেলছে আমাকে। তো দেখো গাইস কি সাউন্ড আসছে। গাইস এবার ছেড়ে দাও গ্র্যানি। গাইস আশা করছি গ্র্যানি আর আসছে না, ভয় লাগে গাইস। দেখো গ্র্যানি হাসতেছে। গাইস একবার জাস্ট স্টান গান আর হচ্ছে শর্ট গানটা পেয়ে যাই। Day three. Guys তোমাদের কি মনে হয় আমি এখান থেকে এস্কেপ করতে পারবো? কে জানে কি হবে, যেভাবে গ্র্যানি আমাকে মারছে। দুইটা ডে ওয়েস্ট, কোনো কাজের কিছুই হলো না দুই ডেতে। চলো আবার উপরে যাই। গাইস ওইদিকে আরেকটা রুম ছিল যেটাতে আমি ঢুকতে পারিনি, ওই রুমটা দেখি এখানে কি আছে। গাইস পুরো ফাঁকা, কিচ্ছু নেই এখানে। গাইস আবার গ্র্যানি এসছে। গ্র্যানি প্লিজ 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 ছেড়ে দাও গ্র্যানি। তো গাইস নেক্সট টাইম এখানে কিছুই দেখতে পাইনি। guys granny
Do you want to play hide and seek?
আবার যে কোনো মুহূর্তে গ্র্যানি এসে পড়বে। তো ফার্স্ট আমার এগুলো খুলতে হবে। তো এটা হচ্ছে গাইস ওই রুমের চাবি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে কি আছে? এখানে আছে কাটিং প্লায়ার্স, যেটার এখন কোনো কাজ নেই। গাইস গ্র্যানি আমাকে দেখে ফেলছে। গাইস গ্র্যানি দেখে ফেলছে। গাইস আমার গাইস আমি এখন খাটের নিচে ঢুকে গেছি। তো দেখি গ্র্যানি আমাকে দেখতে পারে কি পারে না। তো না গাইস গ্র্যানি চলে যাচ্ছে, দেখো হাসতেছে কিভাবে। একটু পর উঠবো। তো দেখো আমাকে ধরার জন্য কাটা ফেলে গেছে, যাতে আমি ওইখানে আটকে যাই। আটকে গেলেই আমাকে গ্র্যানি ধরে ফেলবে। তোমার খুব সাবধানে খেলতে হবে। এখানে ডোর হ্যান্ডেল। তো গাইস কিছুই দেখে পাচ্ছি না, আমি কিভাবে এস্কেপ করব কিছুই বুঝতে পারছি না।
তো গাইজ এখানে একটু নয়েজ করে ফেলছি, তো গ্র্যানি যে কোনো মুহূর্তে এসে পড়বে। গাইজ বলতে বলতে গ্র্যানি পিছনে আমার, তোমরা হয়তো সাউন্ডটা শুনতে পাচ্ছ গ্র্যানির, এখন আমার পিছনে আছে। যে এখানে আসতে পারবে না। গ্র্যানি ধরে দেখাও, এই গ্র্যানি। না গাইজ বেশি সামনে যাওয়া যাবে না, তাহলে আমাকে ধরে ফেলবে।
Where are you?
I am here granny. তো সামনে যাক, তারপর আমি ধরবো। দেখো আবারও জাল ফেলে গেছে আমার জন্য। তো আমি যদি কোনো নয়েজ করি তাহলে গ্র্যানি চলে আসবে। তো গাইজ আমি তো কিছুই পাচ্ছি না কাজের, আমি কিভাবে স্কেপ করব? দেখি এখানে কিছু আছে, কিছুই নেই, কিছুই নেই। এখানে তো অন্তত স্থান কাটা থাক। হেলিকপ্টার ম্যানুয়াল, অথচ হেলিকপ্টার কি পেলাম না। ও ভাই এইটুক থেকে পরে যদি ক্যারেক্টারের পা ভেঙে যায় তাহলে কিভাবে আর কি করব? তো গাইজ আমাকে এখানে একটু বুদ্ধি কাটাতে হবে, আমি কিভাবে স্কেপ করব। তো আমি তো কিছুই পাচ্ছি না কাজের জিনিস, স্কেপটা করবো কিভাবে? তো গাইজ সেফটি পেয়ে গেছি। গাইজ আমি তো একটা রুম চেকই করি, এটা হচ্ছে বাথরুম, টেপটা লাগিয়ে দিই। এখানে আছে রেঞ্জ, সেফটিতে কি আছে এটা আশা করিনি।
Do you want to play hide and seek?
তো চলো guys আজকে আমি বোট স্কেপই করব।
Uh,
তো আমার বোটের জন্য কি কি লাগবে, আমি কি কি পেয়েছি বোটের জন্য? আমি হয়তো বোট কি আর হচ্ছে বোটের এটা পেয়েছি, স্পার্ক প্লাগ আর হচ্ছে গ্যাসোলিন। তো আমার বোট স্টিয়ারিং লাগবে, দেখা যাক কি কি লাগে, আমি ভুলে গেছি। তো গাইস এটা লই আমাকে নিয়ে আমাকে দৌড় দিতে হবে এখান থেকে। গ্র্যানি আমার আশেপাশে আছে।
গাইস আমার মনে হচ্ছে আমি এস্কেপ করতে পারবো না। এটা হচ্ছে ডে ফোর, আর একটা ডে আছে। কোনো কাজের কিছুই পাচ্ছি না। তো গাইস একটা কথা হলো, গ্র্যান্ডপাকে দেখছি না অনেকক্ষণ ধরে। গ্র্যান্ডপা কোথায়? যেই কয়বারই মারতেছে গ্র্যানি মারতেছে, গ্র্যান্ডপা কোথায়? তো গ্র্যানির সামনে আমি দাঁড়াতে পারছি না, গ্র্যান্ডপার সামনে কি দাঁড়াবো? চলো যাই সামনে। তো গাইস আবার গ্র্যানি, এইবার না, এইবার না, এবার কোনোভাবে ধরা পড়া যাবে না। আমার এমনিতেই তিনটা ডে ওয়েস্ট হয়ে গেছে, আমি কিছুই করতে পারিনি এই তিনটা ডেতে।
I see you.
তো গাইস এটা আমি এখান থেকে ফেলে দেব। তো তোমরা অনেকে বলবা যে আমি এটা এখানে কেন ফেললাম, একটু পর বলতেছি এটা এখানে কেন ফেলছি। তো গাইস বোট স্টিয়ারিং পেয়ে গেছি। তো গাইস আমার মনে হচ্ছে গ্র্যানি আশেপাশে আছে। গাইস নেই এখন, এটাকে এখান থেকে ফেলে দেব। তো গাইস গ্র্যানি আসছে, গ্র্যানি আসছে, সেফ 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 সেফ, আমি সেফ, আমি সেফ। গ্র্যানি আমি এখানে নেই, আমি নেই নেই নেই, আমি এখানে নেই। গাইস গেমটা খেলতে অনেক ভয় করে যখন হঠাৎ করে গ্র্যানি এসে পড়ে। তো দেখো ওই যে গ্র্যানি যাচ্ছে, তুমি দেখো এটা হচ্ছে গ্র্যানির পেট, যেটা হচ্ছে একটা মাকড়সা। তো দেখো দেখো গ্র্যানি যাচ্ছে। তুমি এখান থেকে চলে যাও, আমি এখান থেকে এস্কেপ করার কাজ সেরে ফেলি। গাইস গ্যাস কিটটা নিয়ে নিলাম, তো এটাকে এখান থেকে ড্রপ করে দিব। গাইস বোট কিটও নিয়ে যাই। তো গাইস গ্র্যানি আমাকে আবার দেখে ফেলছে, আবার আমাকে উপরে যেতে হবে।
Fast fast fast. না না না, আর ধরতে পারবে না। এই রুমে কিছু আছে? না, এই রুমে কিছু নেই। গাইস আমি পুরো ভয় পেয়ে গেছি। আমি তো দেখতে এসেছিলাম এখানে কিছু আছে কি নেই। তো গাইস যেটারই ভয় পাচ্ছিলাম, ডে ফাইভ, এটাই হচ্ছে আমার লাস্ট ডে। যা করার এই ডেতেই করতে হবে, হয় এস্কেপ নয় গ্র্যানির হাতে মরবো। অপশন যে কোনো একটা, সরি অপশন দুইটা হবে যে কোনো একটা আমার সাথে, হয় এস্কেপ নয় মরণ গ্র্যানির কাছে। তো গাইস এই দেখো, এই জন্য আমি এগুলো এখান থেকে ফেলতেছিলাম। এটা হচ্ছে শর্টকাট এই বোটের কাছে আনার। তো আমার কষ্ট করে একটা একটা করে আনতে হবে না, আমি এভাবে ফেলে দেবো, সব এই জায়গায় এসে জড়ো হয়ে যায়। তো স্পার্ক প্লাগ লাগিয়ে দিলাম, বোট স্টিয়ারিং লাগিয়ে দিলাম। এবার গ্যাস ক্যানে গ্যাস ভরবো। তো গ্র্যানি না আসলেই চলে, আমার সব কাজ ধীরে ধীরে করতে হবে। গাইস আমার এখন মূল কাজ যেটা হচ্ছে, আমার ওই গেটটা খুলতে হবে। আর ওই গেটটা খোলার জন্য আমার এখানে একটা কি দরকার, যেটা হচ্ছে প্যাডলক কি। আমি এখানে প্যাডলক কিটা কোথায় পাবো কিছুই তো মাথায় আসতেছে না। উপরে প্রত্যেকটা রুম চেক করছি, কোথাও প্যাডলক কি নেই। তো প্যাডলক কি কোথায় পাবো? একটা স্টান গানও পেলাম না এখন পর্যন্ত, বা ওয়েপেন কিও পেলাম না। মাথায় তো কিছুই আসতেছে না গাইস, কোথা থেকে কি করব, কি আনবো। তো গাইস আমার কাছে ডেও নেই বেশি একটা, আমার কাছে আছে লাস্ট একটা ডে। খুব সাবধানে আমার এই ডেটা ইউজ করতে হবে। না এখানে কিছু নেই, এখানে ছিল ডোর লক, এটাও কোনো কাজে না। আচ্ছা গাইস, উপরে কি আমি কিছু রেখে আসছি বা ফেলে আসছি? মনে পড়তেছে না। তো গাইস দেখতে শুনতে পাচ্ছ, গ্র্যানি মেবি পিয়ানো বাজাচ্ছে। উপরে কি কিছু আমি মিস্টেক করছি গাইস? তো মনে আসতেছে না, চলো দেখা যাক কিছু ফেলে আসছি। তো না, এটা পুরো ফাঁকা ছিল, এটা থেকে তো আমি সেট কোথায় পেয়েছিলাম। গাইস আবার আমার পা ভাঙবে।
গাইস এখন আমার একটা কি দরকার, প্যাডলক কি, প্যাডলক কি। গাইস আমি রেঞ্জ জানি কোথায় দেখেছিলাম। গাইস তোমাদের মনে আছে আমি রেঞ্জ কোথায় দেখেছিলাম? রেঞ্জটা দরকার, আমি তো রেঞ্জটা কোথায় রেখেছি আমার মনে আসতেছে না। তো রেঞ্জটা কোথায় দেখেছি? তো গাইস আমি এটা এখানে ড্রপ করেছি। তো গ্র্যানি এখান দিয়ে আসবে, আমি এখান দিয়ে আবার খুলে রাখলাম, এখান দিয়ে ভাগবো। গ্র্যানিকে পাগল বানিয়ে ফেলবো একদম। তো গাইস ওই যে গ্র্যানি চলে যাচ্ছে ওই দিক দিয়ে নিচে। তো আমি এদিক দিয়ে কোথায় যেন রেখেছি, কোথায় দেখেছি, এখানে, এখানেও না, কোথায় কোথায় কোথায়। গাইজ আমি ভুলে যাই কোথায় কি রাখি। গাইজ গ্র্যানি আসতেছে, গ্র্যানি আসতেছে, মেবি আমাকে দেখতে পাইনি। গাইজ হাসতেছে গাইজ। তো গাইজ আমি বুঝতে পারতেছি না ওকে আমার সাথে আছে নাকি উপরে আছে। তো গাইজ যা হবে দেখা যাক, দৌড়, সামনে দিয়ে না আসলেই চলে। Run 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 run, fast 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 fast. Save, আমি সেভ। তখন গাইজ এটা টাইট করে দিব,
I see you.
এখানে ফেলে দিব। Save save save. দেখলে আমার ভয় লাগে। গ্র্যানি আমি এখানে নেই, আমি নেই নেই। গ্র্যানি শুরু করো, গ্র্যানি তোমার সাথে এটা।
দাদিজি চলে যাও এখান থেকে। তো দেখো দাদি ওই সাইডে চলে গেছে। দাদি কি জানি খেতে দিল তার পেটটাকে। বেশ, দাদি মনে হয় এখন আমাকে দেখতে পায়নি, কি দেখে নিয়েছে আমি বুঝতে পারতেছি না। তো উপরে যাই, উপরের অবস্থাটা কি দেখে আসি। ওই যে দেখো গ্র্যানি যাচ্ছে। উপরে যাই, তো ওই যে গ্র্যানি। চলো আমি উপরে চলে যাবো। উপরে যাই, শেষ এন্ড, এস্কেপ করতে পারলাম না। তো ওই দেখো গ্র্যান্ডপা এসে পড়েছে, এতক্ষণ যে ছিল না। শেষ, গেম ওভার। তো গাইস আমি এস্কেপ করতে পারলাম না Granny Chapter two horror game থেকে, আমি ঘরের ভিতরে আটকে গেছি।
গাইস আমার কি কপাল, আমি ভেবেছিলাম এবার হয়তো গ্র্যানির হাত থেকে বাঁচতে পারবো, কিন্তু শেষমেশ গ্র্যানি আমাকে ধরে ফেললো। তো পাঁচ দিনই কিভাবে সব কিছু করলাম, সব পাজল সলভ করলাম, কিন্তু লাস্ট পর্যায়ে আমি চ্যালেঞ্জটাতে হেরে গেলাম। আপনারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি চান আমি এই গেম আবার খেলি এবং এবার যে কোনো মূল্যে স্কেপ করে দেখাই? যদি চান তাহলে ভিডিওতে কমপক্ষে পাঁচশো লাইক, পাঁচশো লাইক। তো এই ছিল আজকের ভিডিও। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ পরবর্তী ভিডিওতে আমি হয়তো আরেকটি ভয়ঙ্কর চ্যালেঞ্জ নিয়ে আসবো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, বাই।